আমাদের বর্তমান সময়ে কিছু মুখোশধারী মানুষ থাকে, যারা পর্দার মধ্যে একরূপ, পর্দার বাইরে গিয়ে আর এক রূপ। আর এই মানুষগুলোকে আমি কখনোই দেখতে পারি না, এই মানুষগুলোকে আমি খুব ঘৃণা করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমি আলাদা ছোটো একটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করে সাথে থাকবেন। সকালে এই তো হাঁসের মাংস দিয়ে রুটি খেয়ে নিচ্ছিলাম। গত দিনের রুটিগুলো আমার ছেলে নষ্ট করে ফেলেছিল, সেই রুটিগুলোই কাজে লাগিয়ে দিলাম। সাথে দুধ শেষ হয়ে গেছে, সেটাও রিফিল করে নিচ্ছিলাম। আর এই তো দুধ চা করে নিচ্ছি এইখানে। বরাবর দুধ চা না খেলে আমার মোটেও ভালো লাগে না, তো দুধ চা বানিয়ে নিচ্ছিলাম। আর যেটা বলছিলাম, বর্তমান সময়ে এই মানুষগুলো অনেক বেশি প্রচলিত। এদের মানে হাত পা এত বেশি গজায় গেছে যা বলার বাহিরে। একটা জিনিস সবসময় খেয়াল করবেন যে আপনার আশেপাশের প্রতিবেশী বলেন বা বাইরের মানুষ বলেন, এরা আপনার ক্ষতি করার আগে দুইবার ভাববে, যেটা আপনার নিজের কাছের মানুষগুলো এক সেকেন্ডের জন্য ভাববে না। যাই হোক, কথা বলতে বলতে এখানে সেমাই রান্না করে নিচ্ছিলাম। আমার ছেলে সেমাই খেতে খুব পছন্দ করে, আর তার কথা মাথায় রেখে সেমাইটা হালকা করে ভেজে এই তো বাসা থেকে নিয়ে আসা দুধ দিয়ে সেমাইটা ভিজিয়ে নিচ্ছিলাম। কিছু মানুষ আছে আপনাকে জুতা মারবে, কিছুক্ষণ পরে এসে আপনাকে গরু দান করবে। আমার কাছে মনে হয় এই জুতা মেরে গরু দান করার থেকে না দূরে থাকা অনেক ভালো। এসব মানুষ থেকে যত দূরে থাকবেন তত ভালো থাকবেন। সেমাইটা ভিজে গেছে, এখানে বাটিতে নিয়ে নিচ্ছিলাম। ছেলে দুষ্টামি করতেছে, এর মাঝে কিছু ছোটোখাটো টুকটাক শপিং করেছি, সেটাও শেয়ার করলাম। এই এক কালার প্লেটগুলো অনেক দিন থেকে নিব নিব ভাবছিলাম, ফাইনালি নিয়ে নিয়েছি। সাথে একটা কুলো বা হচ্ছে কি যেন বলে, এটা ভুলে গেছি, আপনারা কে কী নামে চিনেন অবশ্যই বলবেন, ডালা। আগেরটা বাবু নষ্ট করে ফেলেছে, তো ফাইনালি আবার একটা নিয়ে আসলাম। ডাল ঘুটনিটাও ভেঙে গেছিলো, যেটা একটা প্রয়োজনীয় জিনিস, সেটাও নিয়ে নিয়েছি। সাথে নাস্তা করে নিচ্ছিলাম। যেই মানুষগুলোকে দিয়ে আপনি কখনো আশা করবেন না, যেই মানুষটার সাথে আপনি সবসময় ওঠা বসা করেন, যেই মানুষগুলো আপনার খুব কাছের মানুষ, যাকে নিয়ে আপনি কখনোই ভাববেন না একটা বারও যে হ্যাঁ এর দ্বারা আপনার ক্ষতি হইতে পারে বা এই মানুষটা আপনার ক্ষতি করতে পারে, দিন শেষে দেখবেন সেই মানুষটাই আপনার ক্ষতির সবচেয়ে বড় কারণ, বা সেই মানুষটার দ্বারাই আপনি অনেক বড় একটা ক্ষতির সম্মুখীন হয়ে গেছেন। আসলে কি, বর্তমান সময়ে আমরা মানুষকে খুব বেশি বিশ্বাস করে ফেলি খুব অল্প সময়ে, আর যেই মানুষগুলোকে আমরা খুব অল্প সময়ে অনেক বেশি বিশ্বাস করে ফেলি, দিন শেষে সেই মানুষগুলোই আমাদেরকে মোটা আকড়াওয়ালা বাঁশ খুব ভালোভাবে দিয়ে যায়, যেটা আমরা কখনো স্বপ্নে বা কল্পনায় ভাবি না। যাই হোক, খুব দুঃখ এবং কষ্ট নিয়ে কথাগুলো বললাম, অনেকের কাছে হয়তো শুনতে খারাপ লাগতে পারে, আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে এইসব মানুষ থেকে আমি দূরে থাকতে পছন্দ করি, যারা উপকারের নামে অপকার বেশি করে থাকে বা উপকারের নামে অপকারটাই বেশি করে। উপকার করা দূরে থাক, দেখাচ্ছে এক চিমটি উপকার করলে তার থেকে দ্বিগুণ অপকার করে যায়। তো আমি এই উপকারগুলোকে কখনোই গণ্যমান্য করি না বা এগুলো গোনার মধ্যেও ধরি না। এসব মানুষ থেকে যত দূরে থাকবেন দিন শেষে ততই ভালো হবেন। একটা জিনিস খেয়াল রাখবেন, যে মানুষগুলো আপনাকে হিংসা করে, আপনার সাথে হিংসা করে, আপনার বিপরীতে গিয়ে, আপনার বিরুদ্ধে গিয়ে কথা বলে, সেই মানুষগুলো কখনোই নিজের উন্নতি করতে পারে না। দিন শেষে শুধু আপনার পিছেই পড়ে থাকবে। আমি মনে করি আপনি আপনার ধীর গতিতে আপনার স্থান থেকে আপনি আপনার মতো করে এগিয়ে যান। আপনার পিছে, আপনার সামনে, আপনার আড়ালে কে কী বললো সেটা দেখার কোনো প্রশ্নই আসে না। আর যেই মানুষগুলো আপনার আগে পিছে কখনোই ছিল না, সেই মানুষগুলো থেকে আপনি যতটা সম্ভব দূরে থাকবেন। আর যেই মানুষগুলো আপনাকে দিন শেষে নামমাত্র উপকার করতে আসবে, সেই মানুষগুলোকে অনেক আগে আপনি আপনার লাইফ থেকে বিতাড়িত দিবেন, বিদায় দিবেন, তাহলে হয়তো দিন শেষে আপনি ভালো থাকবেন। জুতা মেরে গরু দান করা মানুষগুলোকে সালাম এবং সম্মান জানাই। এই 2024 সালের শেষ সময়ে এসে তাদেরকে বিদায় জানাই। তাদেরকে আমি আমার লাইফে রাখতে চাই না, আমার লিস্টের খাতা থেকে আমি বাদ দিতে চাই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।